আপনাদের বলেছিলাম যে আমার সীমাবদ্ধ এখতিয়ার সামর্থ্য অনুযায়ী যেখানে রাস্তা, জল, কলের প্রয়োজন, আমি চেষ্টা করব এগুলোকে অগ্রাধিকার দিয়ে দেখে এর সুরাহা করবার। বজবজ রুরাল ব্লকে 1 নম্বর ব্লক এবং 2 নম্বর ব্লকে যে কটি গ্রামীণ রাস্তার খবর আমার কাছে এসে পৌঁছেছে যে পাকা রাস্তা হওয়ার দরকার, সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা করেছি। আমি 2 মাস আগে আপনাদের কথা দিয়েছিলাম যে বার্ধক্য ভাতা আমরা চালু করব ডায়মন্ড হারবার থেকে। 70,000 বয়স্ক মানুষদের 1,000 টাকা করে আর্থিক সহায়তা 16,000 ভলেন্টিয়ারের মাধ্যমে সরাসরি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের ব্যাংকে পৌঁছে দিয়েছিল। আমি বলেছিলাম, আমি বিশ্বাস করি যে যদি আর্থিক সাহায্য সহায়তা কেউ দেয়, আমাদের রাজ্য সরকার দেবে, কেন্দ্রের সরকার কোনোদিন মানুষের পাশে দাঁড়ায়নি আর আগামীতেও দাঁড়াবে না। পরবর্তীকালে রাজ্য সরকার এই বার্ধক্য ভাতা বাংলা জুড়ে চালু করে যারা সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের লাইনে দাঁড়িয়ে নিজের নাম নথিভুক্ত করেছে তাদেরকে এই আর্থিক সাহায্য সহায়তা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে। এখন ডায়মন্ড হারবারে প্রায় 70,000 বয়োজ্যেষ্ঠ প্রবীণ বয়স্ক মানুষ প্রতি মাসে 1,000 টাকা করে আর্থিক সহায়তা পাচ্ছে। কথা দিয়ে কথা রাখার নাম ডায়মন্ড হারবার এবং মামাটি মানুষ সরকার। যে লক্ষ্মীর ভান্ডার সাধারণ শ্রেণীর মায়েরা, দিদিরা, বোনেরা, বৌদিরা মাসে 500 টাকার বছরে 6,000 টাকা পাচ্ছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমি যতদিন আছি, আমার সরকার যতদিন আছে, আমরা দিল্লির তল্পি বাহকতা করব না, দিল্লির কাছে মাথা নত করব না। সেই 500 টাকা বাড়িয়ে সাধারণ শ্রেণীর মহিলাদের লক্ষ্মীর ভান্ডার এখন আর 500 নয়, মাসে 1,000 করে বছরে 12,000 করার সিদ্ধান্ত নিয়েছে। তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্ত জনজাতি মূলবাসী যাদের বছরে 1,000 টাকা, বছরে 12,000 টাকা এবং মাসে 1,000 টাকা করে সাহায্য সহযোগিতা আমাদের রাজ্যের সরকার করছিল, মামাটি মানুষের সরকার করছিল, তাদের মাসে এখন আর 1,000 নয়, মাসে 1,200 টাকা করে 200 টাকা বাড়িয়ে তাদের আর্থিকভাবে সাহায্য করে তাদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত সরকার নিয়েছে।